শুক্রবার এক জনসভার মঞ্চ থেকে সিপিএম প্রার্থী দীপ্সিতা ধরকে আক্রমণ করেছিলেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এরই প্রতিবাদ করে এক ব্যক্তি বলেছিলেন এবার দীপ্সিতা ধরই জিতবে। আর তারপরেই তৃণমূলের লোকজন নাকি বাড়িতে এসে বেধড়ক মারধর করে, ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয় তার দোকান। এবার সেই আক্রান্ত ব্যক্তির পাশে দাঁড়ালেন বাম প্রার্থী দীপ্সিতা ধর। আক্রান্ত ব্যক্তির সঙ্গে দেখা করলেন খোদ দীপ্সিতা। শুধু তাই নয়, তার দোকানে যে ভাঙচুর হয়েছিল পুনরায় ব্যবসা শুরু করার জন্য তাকে নতুন টেবিল চেয়ার কিনে দেন তিনি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বালি দুর্গাপুর অভয়নগর ১ নম্বর গ্রাম পঞ্চায়েত অফিসের উল্টো দিকে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে জনসভা ছিল। জনসভায় বক্তব্য রাখার সময় কল্যাণ বন্দ্যোপাধ্যায় সিপিএম প্রার্থী দীপ্সিতা ধরের নামে বেশ কিছু মন্তব্য করেন, যা আপত্তিকর মনে হয় ওই এলাকার বাসিন্দা কৌশিক দত্তের। এর প্রতিবাদ তিনি জানান। এরপর কল্যাণ বন্দ্যোপাধ্যায় চলে গেলে স্থানীয় তৃণমূল কর্মীরা তার বাড়িতে ঢুকে ব্যাপক হামলা চালায়। বাড়ির মালিক কৌশিক দত্তকে চড়, লাথি, ঘুষি মারারও অভিযোগ ওঠে। এমনকি দুষ্কৃতীদের হাত থেকে স্বামীকে বাঁচাতে গিয়ে আক্রান্ত হন কৌশিকের স্ত্রী সন্ধ্যা দত্ত। শুধু তাই নয়, শাসক দলের দুষ্কৃতীরা ওই পরিবারের বাড়ি লাগোয়া টিনের ছাউনির নিচে কৌশিকের যে অস্থায়ী দোকান ছিল সেখানেও ভাঙচুর চালায় বলে অভিযোগ সামনে এসেছে। পরে পঞ্চায়েতের প্রধান সোনালী চক্রবর্তী এসে কৌশিকের বাড়ি থেকে দুষ্কৃতীদের সরিয়ে নিয়ে যান। এরপরই আক্রান্ত ব্যক্তির শারীরিক অবস্থার খোঁজ নেন শ্রীরামপুরের সিপিআইএম প্রার্থী। শুধু তাই নয়, তার গুমটিতে ভাঙচুর হয়েছিল, সেখানে চেয়ার টেবিল এনে দিয়েছেন তিনি। শুক্রবার রাতে বালি দুর্গাপুরে সমবায় পল্লীর এই ঘটনাকে তৃণমূলের স্বৈরতন্ত্রর অন্যতম নজির বলে ব্যাখ্যা করেছেন দীপ্সিতা। তিনি বলেন যে ওই ব্যক্তি কেবল বলেছিলেন দীপ্সিতা জিতছে, তার জন্য ওনাকে এবং ওনার স্ত্রীকে বাড়িতে ঢুকে মারধর করল তৃণমূলের গুন্ডারা। সারা রাজ্যে তৃণমূলের বিরুদ্ধে কথা বললেই আক্রান্ত হতে হচ্ছে সাধারণ মানুষকে। আমাদের দল ওনার পাশে আছে।
তুমি একদম তুমি রেস্ট নাও একদম, কোনো তোমার কিচ্ছু আমাদের জন্য উঠে বসতে হবে না। কোথায় ব্যথা, কোথায় কোথায়? মাথায় না?
শোনাবো আপনাদের দীপ্সিতা ধর কি বলছেন।
আপনারা জানেন গতকাল রাত্রিবেলা একজন আমাদের সমর্থক তার বাড়িতে হামলা করে। kalyan banerjee এখানে কালকে মিটিং করে গেছেন এবং সাংসদের প্ররোচনায়, একদম আমি দায়িত্ব নিয়ে বলছি, সাংসদের প্ররোচনায় ওনার বাড়িতে আক্রমণ করা হয়। বয়স্ক মা, প্লেট বসেছে মায়ের, তাকে মারা হয়। ওনার বউ ব্রেস্ট ক্যান্সার হয়েছে মহিলার, এই 1-1.5 মাস হলো তার অপারেশন হয়েছে, তাকে বুকে ঘুষি মারা হয় এবং ওনাকে ফেলে মাঠে একদম, যদি ওনার মা এবং ওনার বউ না থাকতো ওনার যে কী অবস্থা তো আমরা জানি না, ফেলে মারা হয়েছে। এবং আমরা যতদূর যা জানি এখনো পর্যন্ত যখন ওই মেডিকেল করাতে গেছে, সেখানে ওনার অনেকগুলো ইনজুরিকে কনসিডারই করেনি। ওনার ঠোঁট ফেটে গেছে, আমরা দেখছি চোখের এখানে ইনজুরি, ওনাকে একটা পেন কিলার দিয়ে ছেড়ে দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে প্রশাসনের কাজ কি? এইখান থেকে নিশ্চিন্দা থানা ঢিলছোড়া দূরত্বে তৃণমূলীরা এইখান থেকে একটি লোকের বাড়ির ভিতর ঢুকে তাকে মারধর করা, তার একটা ছোট্ট গুমতি দোকান, সেইটা ভেঙে তছনছ করে দেওয়া, এবং তারপরেও পুলিশ কোনো প্রশাসন কোনো অ্যাকশন নিল না। এই অডাসিটি, এই সাহস, এই উদ্ধত্ত আসে কোথা থেকে? আমরা তো গণতান্ত্রিক রাজ্যে বসবাস করছি। ওনারা বলছেন ওনার একমাত্র অপরাধ উনি বলেছিলেন দীপ্সিতা জিতবে। পশ্চিমবঙ্গের বুকে কেউ তার নিজের পছন্দের ক্যান্ডিডেটের কথা বলতে পারবেন না? ওনারা তো গিয়ে গিয়ে বলছেন কল্যাণ ব্যানার্জি জিতছে, কেউ তাকে আক্রমণ করছে? মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, তার কাছেও তো আমার প্রশ্ন, আপনার সাধের মানুষ, পেয়ারের মানুষ, যার জন্য আপনি ভিডিও বার্তা দিচ্ছেন কল্যাণ ব্যানার্জিকে জেতাতে হবে, সেই কল্যাণ ব্যানার্জির নেতৃত্বে এখানকার বিধায়ক, এখানকার পঞ্চায়েত প্রধান, তাদের নেতৃত্বে এই যে ঘটনাগুলো হচ্ছে, মানুষ তো সব দেখছে। মানুষ 20শে মের এদের জবাব দেবে, তৈরি থাকুন তারা।
কি আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছেন বা কি ব্যবস্থা নেবেন?
অবশ্যই নির্বাচন কমিশনকে জানানো হবে। এবার আমরা নিশ্চিন্দা থানায় যাব। এই এত বড় একটা ঘটনা ঘটলো, এখনো পর্যন্ত ওনার এফআইআর করেছেন কি করেননি, কাদের নামে এফআইআর করেছেন? আমরা পরিষ্কার বলছি, যারা যারা যুক্ত ছিলেন তাদের প্রত্যেকের বিরুদ্ধে শাস্তি নিতে হবে। যা যা ক্ষয়ক্ষতি হয়েছে, গরিব মানুষ, সাধারণ খেটে খাওয়া মানুষ, আপনারা ভিতরে যখন গেছেন দেখেছেন নিশ্চয়ই, মানে দিন আনেন দিনখানি মানুষ, ওই একটা দোকানের ওপর পুরো তার জীবনটা, সেই দোকানটা একেবারে তছনছ।
এদিকে দীপ্সিতার পাশাপাশি শনিবার আক্রান্ত ব্যক্তির সঙ্গে দেখা করেন শ্রীরামপুরের বিজেপি প্রার্থী কবির শঙ্কর বসুও। তিনিও আক্রান্তের পাশে থাকার বার্তা দিয়েছেন, একই সঙ্গে আইনিভাবে সাহায্য করবেন বলেও জানিয়েছেন। বিজেপি প্রার্থী কি বলছেন শোনাবো আপনাদের।
একটা পথসভা ছিল, উনি এখানে এসেছিলেন। তো ন্যাচারালি যা বারবার শুনি, ওনার পথসভা থেকে উনি বহু লোকের নামে কুরুচিকর মন্তব্য করছিলেন। তখন এই যে বাড়িতে যিনি থাকেন তার পাশেই একটা চা দোকান চলে, উনি বেরিয়ে এসে কিছু বক্তব্য রাখেন, রাখতেই পারে, উনি পাবলিক, পাবলিক ভয়েস হচ্ছে আসল, এটা একটা ডেমোক্রেসি, এটা একটা গণতন্ত্র। যেই মুহূর্তে, এটা ওনারই ভার্সন, যেই মুহূর্তে তৃণমূল কংগ্রেস ক্যান্ডিডেট এখান থেকে চলে যান, 20-25 জন ভেতরে মিলে ওনার ওপরে যা হামলা চালান, উনি খুব গুরুতরভাবে আহত হন। শুধু তাই না, ওনার মিসেস যখন ইন্টারভিন করার চেষ্টা করেন, ওনার মা ওখানে বসেছিলেন, 80+ ওনার বয়স, ওর মারও শরীর খারাপ ছিল, ওনার মিসেসকেও ধাক্কাধুক্কি করেন, ওনার বুকে মারেন, এবং শুধু তাই না, মিসেসকেও বলেন যে গলা টিপে আমরা মেরে দেবো। এই ঘটনা হয়েছে। পুলিশ নাকি ওনার মেডিকেল করিয়েছে। আমি দেখুন, এখন নির্বাচন চলছে, তো এখন প্রশাসন reports to the Election Commission of India. এখন সবাইকার ঊর্ধ্বে হচ্ছে আরও রিটার্নিং অফিসার শ্রীরামপুর লোকসভার, উনি আইএএস, উনি চুঁচুড়ায় বসেন, ডিএম যিনি আছেন, ওনার সাথে আমি এক্ষুনি কথা বলবো এবং পুলিশ কি ব্যবস্থা নিয়েছে আমি সেটা ডিমান্ড করব।
এই ঘটনায় কৌশিক দত্ত নামে আক্রান্ত এই ব্যক্তি কি বলছেন শোনাবো আপনাদের।
আমি বলেছিলাম দীপ্সিতাই জিতবে, এইটাই বলেছিলাম, এটাই আমার ভুল।
হ্যাঁ, তারপরে
তারপরে ওরা সব ঘরে
কারা এসে কি করলো?
ওই যে এরকম হয় না, ওই জায়গাটা আমার না।
এই জায়গাটা তো আপনার না, তারপরে এসে কি করলো? মানে আপনি এমনি বলেন দীপ্সিতা জিতবে, আপনি ভালোবাসেন বলতেই পারেন, ভালো মেয়ে, তারপরে কি হলো?
হ্যাঁ,
পরে এসে
তারপরে সবাই এসে ইয়ে বললো যে এই প্রধান প্রধান এসে বললো, বাবুল এসব বলিস না।
প্রধান মানে সোনালি।
এ নিয়ে আমার কলিগ বৈদ্যনাথের রিপোর্ট দেখাবো।
শুক্রবার রাতে একটি জনসভা হয়েছিল বালি নিশ্চিন্দা দুর্গাপুর অভয়নগর গ্রাম পঞ্চায়েতের উল্টো দিকে, আর সেইখানে মঞ্চে বক্তৃতা রেখেছিলেন শ্রীরামপুর কেন্দ্রের বর্তমান সাংসদ ও তৃণমূল কংগ্রেস প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আর সেইখান থেকে তিনি দীপ্সিতা ধর সিপিআইএম প্রার্থীর বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করেন আর তার প্রতিবাদ করেছিলেন ও সেইখানে বলেছিলেন যে এইবার ভোটে জিতবে দীপ্সিতা ধর, এমনই মন্তব্য করেছিলেন কৌশিক দেও। আর তারপরে তৃণমূলের যে আশ্রিত দুষ্কৃতীরা রয়েছে তারা তার বাড়িতে চড়াও হয়ে তার মারধর ও এমনকি তার অসুস্থ স্ত্রীকেও মারধর করেছিলেন। আর সেই ঘটনার পর দীপ্সিতা ধর তার বাড়ি পৌঁছে যান, নিজের সিপিআইএম যে কর্মী সমর্থক রয়েছেন আক্রান্ত তার বাড়িতে পৌঁছে তার শারীরিক অবস্থা জানতে চান ও তার যে অস্থায়ী একটি দোকান ভেঙে দেওয়া হয়েছিল টেবিল চেয়ার, সেই টেবিলও কিনে দেওয়ার ব্যবস্থা করেছেন সিপিআইএম সমর্থকরা। দীপ্সিতা ধর জানিয়েছেন যে গোটা পশ্চিম বাংলা, শুধু হাওড়া বা শ্রীরামপুর বালি এলাকা বলে নয়, গোটা পশ্চিম বাংলা যেইখানে তৃণমূলের বিরুদ্ধে কেউ কোনো রকম মন্তব্য করছে তাকে আক্রান্ত হতে হচ্ছে, এমনটাই জানিয়েছেন দীপ্সিতা ধর। দীপ্সিতা জানিয়েছেন যে।
সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে।